সাম্প্রতিক বিমান ঘটনাগুলিতে প্রকাশ পাচ্ছে সাম্প্রদায়িক বিদ্বেষের গভীর ধারা, যা বিশ্বব্যাপী হিন্দুত্ববাদী কৌশলে উস্কে দেওয়া হচ্ছে। মুসলিম যাত্রীদের ভয় দেখিয়ে এবং অপবাদ দিয়ে এই ঘৃণাকে অস্ত্ররূপে ব্যবহার করা হচ্ছে। দুই হাজার পঁচিশ সালের সাতাইশ জুলাই লন্ডন লুটন থেকে গ্লাসগো অভিমুখী ইজিজেটের ফ্লাইট ইজেডই ছয়শত নয় এক জরুরি অবতরণ করতে হয়। একচল্লিশ বছর বয়সী এক ব্যক্তি, পরবর্তীতে যিনি লুটনের অভয় নায়ক হিসেবে শনাক্ত হন, ল্যাভেটরি থেকে চিৎকার করে বেরিয়ে বলেন, আমি প্লেন উড়িয়ে দেব, আমেরিকার মৃত্যু হোক, ট্রাম্পের মৃত্যু হোক, এবং বারবার উচ্চারণ করেন আল্লাহু আকবর, একটি ইসলামী বাক্য যার অর্থ আল্লাহ মহান।
Death to America, death to Trump! Allahu Akbar! Allahu Akbar! Allahu Akbar! Allahu Akbar! Allahu Akbar!
সহযাত্রীরা তাকে অবতরণের আগ পর্যন্ত আটক করে রাখেন। বিমানে কোনো বিস্ফোরক পাওয়া যায়নি। নায়েককে গ্রেপ্তার করা হয় ইউকে এয়ার ন্যাভিগেশন অর্ডারের অধীনে, তবে তার বিরুদ্ধে সন্ত্রাসবাদের অভিযোগ আনা হয়নি। সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি ভাইরাল হয় এবং তার ধর্মীয় পরিচয় নিয়ে জল্পনা শুরু হয়। অথচ বিশ্বাসযোগ্য রিপোর্ট নিশ্চিত করে, নায়েক মুসলিম নন, তিনি একজন হিন্দু। অন্যদিকে দুই হাজার পঁচিশ সালের এক আগস্ট মুম্বাই থেকে কলকাতা অভিমুখী ইন্ডিগোর ফ্লাইট ছয় একশো আটত্রিশে ঘটে আরও একটি উদ্বেগজনক ঘটনা। বত্রিশ বছর বয়সী মুসলিম ব্যক্তি হোসেন আহমেদ মজুমদার বিমানের ট্যাক্সির সময় একটি প্যানিক অ্যাটাক, আতঙ্কজনিত শারীরিক ভঙ্গুরতা অনুভব করেন। কেবিন ক্রুরা তাকে সহায়তা করার চেষ্টা করছিলেন, এই সময় আরেক যাত্রী হঠাৎ তাকে চড় মারেন। এই হামলার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। অভিযুক্ত যাত্রীকে অবতরণের পর আটক করা হয় এবং ইন্ডিগো তাকে নোফ্লাই তালিকায় নিষিদ্ধ করে। এদিকে মজুমদার অবতরণের পর নিখোঁজ হয়ে যান, যা জনমনে উদ্বেগ সৃষ্টি করে। পরে তাকে আসামের বরপেটা এলাকায় সুস্থ অবস্থায় পাওয়া যায়। এই হামলা, এক অসুস্থ মুসলিম যাত্রীর উপর পরিচালিত, সামাজিক মাধ্যমে প্রবল ক্ষোভের জন্ম দেয়।
এই দুটি ঘটনা, একদিকে একজন হিন্দু ব্যক্তি যিনি ইসলামী স্লোগান দিয়ে বিমানে অস্থিরতা তৈরি করেন, আরেকদিকে একজন অসুস্থ মুসলিম যাত্রী যিনি প্রকাশ্যে আক্রান্ত হন, একটি গভীরতর কৌশলকে উন্মোচিত করে। হিন্দুত্ববাদী নেটওয়ার্কসমূহ এই ধরনের ঘটনা বাড়িয়ে দেখায়, ধর্মীয় বিভ্রান্তি তৈরি করে এবং মুসলিমদের সন্ত্রাসের সঙ্গে যুক্ত করতে সচেষ্ট থাকে। আরএসএস, ভিএইচপি, বজরং দল ও বিজেপির মতো সংগঠন বিশ্বব্যাপী তাদের প্রভাব বিস্তার করছে, অনলাইন প্ল্যাটফর্ম, প্রবাসী কমিউনিটি এবং মিডিয়া ব্যবহার করে ঘৃণা ছড়াচ্ছে। এই ঘটনাগুলি শুধুমাত্র বিচ্ছিন্ন ব্যক্তিগত কাণ্ড নয়, এগুলো গভীর পরিকল্পিত প্রোপাগান্ডার অংশ। ভয় তৈরি করো, হেডলাইন দখল করো, মুসলিমদের দোষী প্রমাণ করো, তারপর কঠোর আইন ও বৈষম্যমূলক পদক্ষেপের আহ্বান জানাও। আমাদের এই পরিকল্পিত ঘৃণাকে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করতে হবে। মানসিক স্বাস্থ্য সংকট ও বিমানে ঘটে যাওয়া উত্তেজনাকর আচরণের প্রতিক্রিয়া হওয়া উচিত মানবিক, নয় সহিংসতা বা সাম্প্রদায়িক আক্রমণ। এয়ারলাইনগুলোর উচিত বৈষম্যবিরোধী নীতিমালা কঠোরভাবে প্রয়োগ করা, ক্রু সদস্যদের জন্য চিকিৎসা সহায়তা সম্পর্কিত প্রশিক্ষণ চালু করা এবং প্যানিক অ্যাটাক বা আতঙ্কজনিত শারীরিক ভঙ্গুরতাকে চিকিৎসাজনিত জরুরি অবস্থা হিসেবে শ্রেণীবদ্ধ করা, যাতে সহানুভূতিশীল সাড়া নিশ্চিত হয়। সরকার ও নিয়ন্ত্রক সংস্থাগুলোর উচিত সেই আন্তর্জাতিক নেটওয়ার্কগুলোর বিরুদ্ধে তদন্ত চালানো, যারা এসব নাটকীয় ঘটনাকে গৌরব করে তুলে ধরে, প্রোপাগান্ডায় অর্থ ঢালে, ইসলামোফোবিয়া ছড়ায় এবং বাস্তবতাকে একমাত্রিক করে তোলে। আমরা বিশ্বব্যাপী দর্শকদের প্রতি আহ্বান জানাই, এই পরিকল্পিত ঘটনার নাটকগুলোকে প্রোপাগান্ডার হাতিয়ার হতে দেবেন না। ঘৃণা ছড়ানো গোষ্ঠীগুলোর জবাবদিহি নিশ্চিত করুন, হোসেন আহমেদ মজুমদারের মতো ভুক্তভোগীদের জন্য ন্যায়বিচার দাবি করুন এবং এমন সাংবাদিকতার দাবি তুলুন যা পক্ষপাতদুষ্ট নয়, বরং নিরপেক্ষ এবং মানবিক। যখন আকাশে সংকট তৈরি হয়, তখন তার প্রকৃত উদ্দেশ্য খুঁজে পাওয়া জরুরি। এটি কেবল মানসিক স্বাস্থ্য নয়, কেবল ধর্ম নয়, এটি বিভাজন সৃষ্টিকারী একটি আদর্শিক যুদ্ধ।